ইমরান, রোগী টুগী নিয়ে আয়, আর কতক্ষণ?
জি। রোগী লাগবো?
রোগী লাগবো না?
রোগী রোগী ম্যাডাম রুগী তো পাইসি। দাঁড়া। ম্যাডাম এই যে রুগী পাইসি, খাউজানি রুগী।
ইমরান, খাও জানি না, এটার একটা সুন্দর নাম আছে, এটারে বলা হয় চুলকানি, মানে চর্মরোগ। দেখি দেখি, এদিকে এদিকে এদিকে। সমস্যা নাই, সমস্যা নাই, আমি আসলে ডাক্তার আকলিমা ম্যাডাম, আমি জানি যে আপনার যে সমস্যাটা ওইটার সমাধান আমি দিতে পারবো। আপনার চুলকানির যে সমস্যা, ওইটারে চর্মরোগ বলা হয়, তো চর্মরোগটাই না পুচুক করে খাইতে দিব, কোনো সমস্যা নেই, যা সব রেডি কর।
ম্যাডাম এটা আপনি কি করতেছেন? কি কাটবেন আপনি? চর্মরোগ তোর গোপন অঙ্গে।
আরে বাবা রে, চামড়াতেই তো না, চামড়াটা কাইটা দিলি হয়েছে, যে নে হুশি এনে হোক।
ম্যাডাম মানে ওইটাই কার্টুন লাগবো?
হুম, গোড়াতে।
আপনার চুলকানি হইতেছে না তো, যেইখানে যন্ত্রণা ওইখানটাই তো কাইটা দিব, না থাকবে সাপ আর না বাজবে বাঁশ।
সমস্যা নাই, হাতটা ছাড়েন, মানে লুঙ্গিটা খুলি।
ও শিওর। এই ম্যাডাম,
লুঙ্গি খুলব।
রাসেল ভাই, রাসেল ভাই আপনি আমার বাঁচান ভাই, আপনার অ্যালোপ্যাথি ডাক্তার বউ সে তো আমার কেটে লেগে যেতেছে।
কি? এই কি যাতা কথা কইতেছো? খুইলা বলো কি সমস্যা কি?
আমার একটা সমস্যা আছে ভাই, মানে মাঝে মাঝে জায়গায় বেজায়গায় চুলকায়। আমি রাস্তা দিয়ে হাইটে আইতেছিলাম আর চুলকাইতেছিলাম, সেটা দেখা আপনার অ্যালোপ্যাথি ডাক্তার অ্যাসিস্ট্যান্ট আছে না, দালালে ইমরান, ও আমার জোর করে কল্লা ঠাইশো ধরে চেম্বারের মধ্যে ঢুকেছে ভাই। ঢুকানির পর আমার চুলকানি দেখা আপনার বউ কইতেছে আমার নাকি চর্মরোগ হইছে, আমার নাকি সার্জারি করার লাগবে। এন্ড ভাই আপনি কোন, আমার যদি এটা সার্জারি করে আমি কি ভবিষ্যতে কোনোদিন বাপ হইতে পারবো? সেই ভয়ে আমার ভবিষ্যৎ বাঁচানির লেগে একটা দৌড় দিছি ভাই।
এইসব সামান্য চুলকানির লেগা সার্জারি করা লাগে, অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যাওয়া লাগে?
আরে বোকা, তুমি তো আমার কাছে এলেই হইতো। এগুলোর জন্য পারফেক্ট হইতেছে হোমিও চিকিৎসা। এটা মলম ঘষা দিলে অথবা দুই ফোঁটাই ঔষধ খাইলে তিন দিনের মধ্যে চুলকানি যাইতো গা।
আমি বুঝলাম না আপনারা জামাই বউ পাইছেন না কি কন তো? আপনি কোন ডলন লাগবো, আপনার বউ কয় সার্জারি করুন লাগবো, মানে আমার লাগবো না কোনটা এটা কোন?
তার আগে তোমারে কই আলামিন, ওই ডাক্তার আকলিমা কিন্তু আমার বউ না। আমার ঘরের বউ হইছে কম্পাউন্ডার আকলিমা। ডাক্তার আকলিমা ম্যাডাম হইছে আমার প্রতিদ্বন্দ্বী। সে আমার ব্যবসার সাথে তাল মিলায় ব্যবসা করে, আমার রোগী সে নিয়ে যায়, সে আমার সাথে অল টাইম একটা প্রতিযোগিতার মধ্যে থাকে। হুনো আলামিন, আমার শত্রুর বন্ধু সে কিন্তু আমারও শত্রু, আবার আমার শত্রুর শত্রু সে কিন্তু আবার আমার বন্ধু। তুমি আমারে কও, তুমি কি আমার শত্রু না আমার বন্ধু?
ভাই আমি আপনার শত্রুও না, আমি আপনার বন্ধুও না, আমি হচ্ছি আপনাকে রোগী। এখন আপনি আমার কোন, আপনি কি আমার রোগটা কম টাকা ভালো করে দিতে পারবেন?
আরে আমার আসলে আগেই বোঝা উচিত ছিল তুমি মিয়া আলামিন একটা খয়রাতি রোগী মিয়া, কম টাকার মধ্যে চিকিৎসা চাও। যাও মিয়া, তোমার লেগে অ্যালোপ্যাথি ঠিক আছে, তুমি আকলিমা ম্যাডামের কাছেই যাও, যাও।
এই রোগের চিকিৎসা তো আমি কোনোদিন করবোই না, দরকার হলে চুলকাইতে চুলকাইতে সাল উঠালাম, তাও আপনাকে দুইজনের কারো কাছ থেকে আমি চিকিৎসা নিব না। আইসে চিকিৎসা করে।